সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। ছোট্ট আকারে জাস্ট আপনাদের একটু সতর্ক করার জন্য আজকের এই ভিডিও আমি তৈরি করছি। আজকের ভিডিও অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা কথাগুলো শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। যদি এই কথাগুলো শুনেন এবং বুঝেন, আমার বিশ্বাস আমাদের প্রত্যেকের চ্যানেল মোটামুটিভাবে যা হয়ে গেছে তা তো হয়ে গেছে, আগামী দিনে আমাদের চ্যানেল ঠিকঠাকভাবে চলবে। আমরা অনেকেই কী করি, যে ক্যাটাগরির মধ্যে আমরা চ্যানেল তৈরি করি সেই ক্যাটাগরির ভিডিও না বানিয়ে অন্য ক্যাটাগরির বা অন্য ধরনের ভিডিও আমরা আপলোড করে থাকি। নর্মালি আমি দেখেছি ইদানিং অনেকের চ্যানেলেই কিন্তু ব্লগ চ্যানেল, বাট গানের অ্যালবাম, গান দেওয়া হচ্ছে, নাটকের টাইটেল, নাটকের থাম্বনেল, বিভিন্ন ধরনের, যেটা আদৌ কিন্তু ওই চ্যানেল বা ওই ক্যাটাগরির মধ্যে পড়ে না। এই যে জিনিসগুলো আমরা করতেছি, আপনারা জেনে থাকবেন রিসেন্টলি এই তিন চার দিনের মধ্যে অনেকের চ্যানেল স্ট্রাইক আসছে, অনেকের চ্যানেল এখনও জীবিত আছে, ঝুলে আছে, অনেকের চ্যানেল ডিলিট হয়ে গেছে। অনেক বড় বড় মিলিয়নের উপরে অনেক বড় বড় চ্যানেলই ডিলিট হয়ে গেছে, অনেক চ্যানেলে স্ট্রাইক আসছে এবং আগামী দিন এই কয়েকদিনের মধ্যে প্রত্যেক চ্যানেলেই কিন্তু স্ট্রাইক আসবে এবং স্ট্রাইক আসতেছে। এর কারণ হলো কি, ইউটিউব যেটা বলে না, ইউটিউব যেটা মানে না, বা ইউটিউব নিয়মের মধ্যে যেগুলো থাকে না, সেই কাজগুলো করলেই এরকম হয়। যেমন আমরা একটা টপিক নিয়ে কথা বলি, সেই টপিক বা সেই টাইটেল বা থাম্বনেলের যা কিছু দেখাই সেটা যদি আমাদের ভিডিওর মধ্যে না থাকে, নিঃসন্দেহে ওই ভিডিও স্ট্রাইক আসবে ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকে স্ট্রাইক আসবে এবং পাশাপাশি চ্যানেল যে কোনো মুহূর্তে ডিলিট হয়ে যাবে। আমরা জানি প্রত্যেকে তিনটা স্ট্রাইক আসলে চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যায়, মানে টার্মিনেট হয়ে যায়। তো অলরেডি আমাদের পরিচিত অনেক বড় ইউটিউবার, অনেক ভাই আপু, প্রত্যেকের অনেকের চ্যানেলে স্ট্রাইক আসছে, অনেকের চ্যানেল ডিলিট হয়ে গেছে। আর অনেকে কি করছে ভয় পেয়ে, কারণ ওই রকম যাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে প্রত্যেকেই কিন্তু অলরেডি অনেক চ্যানেল থেকে শো হাজার অনেকেই কিন্তু ভিডিও ডিলিট করে দিছে একমাত্র চ্যানেল বাঁচানোর জন্য। কারণ বিশেষ করে ইউটিউবে যারা পপুলার হয়ে গেছে, ইউটিউবে যারা প্রচুর পরিমাণ ইনকাম করতেছে, ভালো ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে, তারা কিন্তু ইউটিউবের উপরেই ডিপেন্ড করে আছে, ইউটিউবের ইনকাম দিয়েই কিন্তু তারা চলতেছে। যেই কারণে তাদের চ্যানেল বাঁচাতে হলে ওই ধরনের ভিডিও ডিলিট করে দিতে হবে এবং ওই ধরনের ভিডিও ডিলিট করা হচ্ছে। আপনারা জানেন বড় বড় ইউটিউবার যারা আছে তারা বিভিন্ন ধরনের অ্যাপস নিয়ে ভিডিও তৈরি করে, আর্নিং অ্যাপস, গেমিং অ্যাপস, বিভিন্ন ধরনের অ্যাপস নিয়ে যারা ভিডিও, এই ভিডিওগুলোর মধ্যে ইউটিউব যেটা আদৌ অ্যালাউ করে না, সেই বিষয় নিয়ে যে বা যারা ভিডিও বানাইছেন, ভালো ইনকাম করছেন, ভালো ভিউ পাইছেন, তাদের মধ্যে থেকে অনেকের চ্যানেল অলরেডি স্ট্রাইক খেয়ে বসে আছে, অনেকের চ্যানেল ডিলিট হয়ে গেছে, ডিলিট হওয়ার পথে।
তো আমি আমার অডিয়েন্স যারা আছে, আমাকে যারা শুনতেছেন, আমার কথা আমাকে ফলো যারা করেন, বিশ্বাস করেন, ভরসা করেন আমার কথা এবং আমার ভিডিওর উপরে, আমার চ্যানেলের উপরে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি ভিডিও দেন এবং নিয়মের বাইরে গিয়ে কোনো ধরনের ভিডিও দেওয়ার প্রয়োজন নেই। ভিউ কম আসুক, সমস্যা নেই, ইউটিউব একটা সময় বুস্ট করবে। যদি আমরা ধৈর্য ধরে রেগুলার কাজ করে যাই, অবশ্যই ইউটিউব বুস্ট করবে, এটা গ্যারান্টি। কবে বুস্ট করবে, কখন বুস্ট করবে, এটার কোনো গ্যারান্টি নাই। বাট আমরা নিয়ম মেনে রেগুলার যদি কাজ করে যাই, কন্টেন্ট দিয়ে যাই, একটা সময় কিন্তু ইউটিউব বুস্ট করবে, এটা হান্ড্রেড পারসেন্ট। সো আমরা যারা এই পর্যন্ত যে বা যারা আমাদের ক্যাটাগরি এক, আমরা ভিন্ন ভিডিও দিছি, ভিন্ন কাজ করছি, দয়া করে এগুলো বাদ দিয়ে দেন যদি চ্যানেল বাঁচাতে হয়। কারণ এই দুই হাজার পঁচিশ সালে আজকে প্রথম ভিডিও, ওয়ার্নিং ভিডিও বলতে পারেন, আপনাদেরকে সতর্ক করার জন্য বলতে পারেন। আমি নিজে সতর্ক হওয়ার চেষ্টা করতেছি, আমি নিজে সতর্ক হয়ে কাজ করতেছি, আপনারাও সতর্ক হয়ে কাজ করুন। কারণ ভরসা নাই, যে কোনো মুহূর্তে ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকে যদি স্ট্রাইক চলে আসে, যদি চলে আসে তাহলে আমাদের আর কিছু করার থাকবে না। কপিরাইট স্ট্রাইক যদি আসে, যে দিয়ে তাকে তার সাথে হয়তো আলাপ করে তাকে ম্যানেজ করে আমরা সেই কপিরাইট তুলতে পারবো, বাট কমিউনিটি গাইডলাইন থেকে যদি স্ট্রাইক আসে, এইখানে আমাদের আর কিছু করার থাকবে না। আপনারা একটু ইউটিউবে নজর রাখেন, বিভিন্ন ভিডিও দেখেন, শুনেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই কয়েকদিন ধরে অনেকের চ্যানেল মিলিয়নের উপরে যাদের চ্যানেল আছে, কয়েকজনের চ্যানেলই ডিলিট হয়ে গেছে। অলরেডি কয়েকজনের চ্যানেলে স্ট্রাইক আসছে, ডিলিট হওয়ার পথে আবার কয়েকজনকে ওয়ার্নিং দিয়ে কিন্তু দুই একটা স্ট্রাইক দিয়ে রাখছে। এই যে একটা জিনিস, এইটার মূল পিছনের কারণটাই হলো কি নিয়মের বাইরে গিয়ে কাজ করা। কারণ দেখেন, ইউটিউবে প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট আসতেছে, সেটা আমাদের জন্য ভালো হোক আর আমাদের জন্য ভালো না হোক, প্রতিনিয়ত কিন্তু ইউটিউব আপডেট করতেছে তার সিস্টেমগুলো। যেই কারণে আমাদের এই নিয়মগুলো মানতে হবে, খেয়াল রাখতে হবে কখন কি আপডেট আসতেছে, কখন কি হচ্ছে। এইগুলো মেনে কাজ করলে ইনশাল্লাহ দীর্ঘদিন কাজ করা যাবে, চ্যানেলে কোনো প্রবলেম আসবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।